এটাই ধরবা।
Hey welcome. না, অন্যটি ধরুন, পরে ধরুন এটি।
How many seeds a strawberry has? 200 seeds. Name one fruit which has one seed. On one seed. Mango. Which part of a plant make food for it? Leaf. Which part of a plant hold into the soil? Root. How many a strawberry has? How many seed a strawberry has? 200, 206. Name one fruit which has on one seed. Mango. Name one seed that we eat every day.
আগে কইছি হন, উত্তর পরে বাদ, আগে প্রশ্নটা দেখার পর প্রশ্নটা দিকে তাকায় থাকবি দুইবার, কি কি অক্ষর আছে জানি পরবর্তীতে চিনতে পারো, জানি পরবর্তীতে আমি করলে বুঝোস, আগে প্রশ্ন বুঝ।
How many seeds a strawberry has?
কোনটা পড়তেছস?
আমি তো ওই যে ওয়ান নম্বরটা পড়তেছিলাম।
তা how many seeds, এই সিডস লেখাটা আছে, how many মানে কতগুলো সিডস, তোর দানা। স্ট্রবেরি, হ্যাঁ স্ট্রবেরি মানে কি ফল, সিডস মানে দানা।
ফল।
তাহলে একটা স্ট্রবেরি কতগুলো দানা থাকে? 200 সিডস, মানে কি 200টা, এরকম ভাবে বলবি।
200। বের করতে পারবো। এটা
কি হলো? কলম রাখ, কলম লাভ দরকার নেই তো, কলম রাখ, কলম সাইডে রেখে দে।